বলো, 7 দিনের নাম বলো।
শনিবার, রবিবার, সোমবার, মঙ্গলবার, বুধবার, বৃহস্পতিবার, শুক্রবার, 7 দিনের নাম।
ইংরেজিতে বলো 7 দিনের নাম।
Saturday, Sunday, Monday, Tuesday, Wednesday, Thursday, Friday.
হ্যাঁ, ছয়টা ঋতুর নাম বলো।
হ্যাঁ?
ছয়টা ঋতু।
গ্রীষ্ম, বর্ষা, শরৎ, হেমন্ত, শীত, বসন্ত।
হ্যাঁ, বাংলায় 12 মাসের নাম বলো।
গ্রীষ্ম।
12 মাসের নাম বলো বাংলায়।
বৈশাখ, জ্যৈষ্ঠ, আষাঢ়, শ্রাবণ, ভাদ্র, আশ্বিন, কার্তিক, অগ্রহায়ণ, পৌষ, মাঘ, ফাল্গুন, চৈত্র।
ইংরেজিতে বলো 12 মাসের নাম।
January, February, March, April, May, June, July, August, September, October, November, December.
ঠিক আছে, গুড।
ইংলিশে পাঁচটি ফুলের নাম।
পাঁচটি ফুলের নাম বলো ইংলিশে।
Water lily, rose, jasmine, marigold, lotus.
পাঁচটি পাখির নাম ইংলিশে।
ঠিক আছে।
Magpie, eagle, heron, dove, owl.
পাঁচটি ফুলের নাম বাংলায়।
শাপলা, জবা, গাঁদা, গোলাপ, কদম।
হ্যাঁ, পাঁচটি ফলের নাম বাংলায়। কাট।